চলেন সবাই লুঙ্গি উড়িয়ে নাচতে যাই। হাল্ক ভাইয়া, হাল্ক ভাইয়ের নতুন প্যান্ট লাগবে। ভাই রে, ব্যাট ঘুরাইতে গিয়া ছাদি উড়াই দিলাম।
এইটা ক্রিকেট না, gorilla power.
Guys, I came to eat, but I broke the plate.
Hulk brother needs a pot, not a plate.
বন্ধুরা,
আমি একটা ইলিশ কিনতে এসেছি, কিন্তু আমি এটা নিতে পারছি না।
হাল্ক ভাই,
আপনার নদী লাগবে।
আপনি কোথা থেকে এসেছেন? ক্লাসে গরিলা বসে আছে। স্যার, আমি পড়তে এসেছি, কিন্তু আমি নোটবুক খেয়ে ফেলেছি।
ভাই, চা বানাতে গিয়ে কাপ ভেঙে ফেললাম।
চা না, ভূমিকম্প।
তারপরে কি হলো তা দেখার আগে তুমি যদি এই ছবিটিকে মন থেকে ভালোবাসো তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর মন থেকে ভালো না বাসলে করার দরকার নাই। আর হাতে যদি সময় থাকে তাহলে অবশ্যই কমেন্টে আল্লাহর এই সুন্দর নামটি লিখে যাও।
Guys, my umbrella's coming down on the ground, not my head.
Hulk bro needs a tent.
Guys, আমি দুধ দহনের কথা ভাবছিলাম, কিন্তু গরু আমাকে পোল বানিয়েছে।
Hulk is losing to the cow.
Guys, I'm gonna catch the chicken, but the chicken is catching me.
Hulk brother is beating the chicken.
ধুর, রিক্সা না সার্কাস। গাইস, দুধ খাইতে আইছি, গরুই লাথি মারতেছে।
Get out of the way.
আরে ভাই, লাইসেন্স চাইবেন না, আমি হাল্ক ভাই।
লাইসেন্স না, আপনাকে কিভাবে কন্ট্রোল করব?
ভাড়া বেশি নিছেন কেন?
ভাড়া না ভাই, হাল্কের খাবারের খরচ ধরছি।
Guys, I agree, but the bus doesn't. Get off!
Guys, বামে প্লাস্টিক দেখি তাই থামাইছি। ভাড়া দেন ভাই, হাল্ক ড্রাইভিং করছে, ভাড়া ডাবল।
ভাড়া দিবেন না, হাল্ককে ডাবল চেয়ারে বসান।
গাইস, চিন্তা করবেন না, আমি খাই না, শুধু ড্রাইভ করি।
না ড্রাইভার, মনে হচ্ছে কুস্তিগীর বসে আছে।
বন্ধুরা, আমার ছাতা উড়ে গেল। হাল্ক ভাই, আপনার লুঙ্গি আকাশে চলে গেছে।
আপনারা কেউ ভয় পাইয়েন না, আমি আপনাদের হাল্ক ভাই, মিরপুর লাইনের নিরাপদ ড্রাইভার। হ্যাঁ,
চলে আসেন, চলে আসেন ভাই, মিরপুর 1, মিরপুর 2, মিরপুর 10। দাঁড়াবেন না।
গাইস, আমারে সাইকেল বহন করতে পারলো না।
হাল্ক ভাই, আপনার জন্য ট্রাক্টর লাগবে।
বন্ধুরা, পাখা চালিয়েছি, পাখা চলে এসছে।
ধুর হাল্ক ভাই, পাখা তো টর্নেডো করেনি।
গাইস, আমি সিগন্যাল পাচ্ছি না।
আহ, আমার দিকে চিৎকার করাতে টাওয়ার ভেঙে গিয়েছিল।
গাইস, আমি ডিম কিনতে আসছি, কিন্তু সব দেখি পচা।
হাল্ক ভাই, আপনি খালি ডিমের ক্যারেঙ্কার করেন কেন?
গাইস, আমি হেরে গেলাম এক বাচ্চা ছাগলের কাছে।
হাল্ক ভাই ছাগলের ভয় খায়। গাইস, আমি উঠে গেছি, ট্রেন থেমে গেছে।
হাল্ক ভাই, ট্রেন না, তুমি ট্রলি বানাচ্ছ। কি যে হচ্ছে, গরু আমাকে চুমু খাচ্ছে, আমি প্রেমে পড়ে গেলাম। ভাই, ঢোল বাজালাম, ঢোল ফেটে গেল।
হাল্ক ভাই, তুমি ঢোল বাজাচ্ছ না, তুমি কামান বাজাচ্ছ।
গাইস, আমি এক ঝাঁকে সব আম ফেলে দিয়েছি।
ধুরো, এখন বাজারে আমের দাম কমে যাবে। বন্ধুরা, আমার শার্ট সেলাই করার আগেই ছিঁড়ে গেছে।
তোমার জামা কাপড় নেই, তোমাকে একটা তাঁবু বানাতে হবে।
গিজ, এইটুকু ট্যাবলেট আমার শরীরে কাজ করবে কিভাবে? আমার তো বালতি লাগবে।
তুই খা, গরুও সুস্থ হয়ে যাবে।
গাইস, আমি উঠছি, কিন্তু বাসটাই থরথর কাঁপতেছে।
হাল্ক ভাই নৌকা না সাবমেরিন বানাইছে।
গাইস, আমি উঠছি, কিন্তু বাসটাই থরথর কাঁপতেছে।
ভাড়া তিনজনের দিবেন।
গাইস, এই নাপিতের কাছে আমার চুলে আটকাইছে।
হাল্ক ভাই, আপনারে কাটতে গেলে দুইটা কাঁচি লাগবে।
গাইজ, আমার হর্নে ঢাকা শহরই জায়গা উঠবে।
গাইস, মিরপুর চলে আসছি, নামতে গিয়ে হাত ভাঙবেন না।
সবাই নামেন ভাই, হাল্ক ভাই চা খাইতে যাবে।